হ্যালো গাইস, প্রত্যেকে জানাই আমার all in one YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে আপনাদের একটি টিপস দিয়ে দেব, যে টিপসটি যদি আপনাদের কাজে লাগে বা এই টিপসটি আপনাদের উপকারে আসতে পারে। আর যদি বলেন টিপসটি কী, সেই উদ্দেশ্যে আমি বলবো, আর সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি বানিয়েছি আজকে। কারণ ইউটিউব খুললে বা ফেসবুক খুললে এই পুরনো কয়েন বা টাকার উপরে কত লোকের কত রকম বাহানা আমি দেখেছি। এতে দেখে আমরা নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি, আর আপনারা তো কনফিউজ হতেই পারেন, স্বাভাবিক। তা কনফিউজ হওয়ার কারণ হচ্ছে, এই টাকাগুলো আপনি কোথায় বিক্রি করবেন বা কার কাছে বিক্রি করবেন, কে রেজিস্ট্রেশন চার্জ চাইছে, আবার কেউ বলে বেড়াচ্ছে বিনা রেজিস্ট্রেশনে বিক্রি করুন আমার কাছে। কারোর কাছে যাওয়ার প্রয়োজন নাই, যেহেতু আপনারই রাজ্যে এই মেলা বসে, তাহলে পরে কারো কাছে যাওয়ার প্রয়োজন আপনার নাই। এবার কেন বলি, ইউটিউবে দেখেছি আমি বেশ কয়েকটা ভিডিও আমি দেখেছি, যারা কলকাতায় যে মুদ্রা উৎসব বা পুরনো নোট বা কয়েনের যে মেলাটি বসে, তা এক একজনের ভিডিওতে এক এক রকম ডেট আমি দেখলাম। তো সেই সমস্ত ডেটগুলো দেখে আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। কেউ বলছে এই মাসের 12 তারিখে, কেউ বলছে 15 তারিখে, কেউ বলছে অমুক তারিখে, নানান জনার ভিডিওতে নানান রকম হতো। তা আমি যতদূর জানি সেটা বলবো অবশ্যই, আর আপনাদের সেই টিপসটি দেব। তার আগে বলি যে আমার এই ভিডিওগুলি পেতে বা নতুন নতুন যে সমস্ত ভিডিওগুলো করি যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, তার জন্য কি করতে হবে, আপনার আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন বোতামটি টিপে দেবেন, যেন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। তা যাই হোক, ভিডিওটি আমার লং করার খুব বেশি ইচ্ছা নেই, আমি সরাসরি চলে যাব মেন ব্যাপারে। তা টিপসটি সম্বন্ধে আপনাদের অবশ্যই বলবো। তার আগে বলি, কাউকে রেজিস্ট্রেশন চার্জ দেবেন না। আর যত রকমের নতুনত্ব কয়েন বলেন বা পুরনো কয়েন বলেন, এ সম্বন্ধে যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি সবসময় চেষ্টা করব আপনাদের সঠিক উত্তরটি দেওয়ার জন্য, যেটা মার্কেটের সঠিক দাম যেটা চলছে বা সঠিক জায়গা যেখানে আপনি বিক্রি করতে পারবেন, সে জায়গাগুলো অবশ্যই আমি বলবো। আর তার আগে বলে রাখি এই মেলা সম্পর্কে, যেটা বললাম আপনাদের আগেও, যে অনেকের ভিডিওতে দেখেছি আমি এক এক ডেটে এক এক মেলা। আমি যতদূর জানি এই মেলাটি বসছে ঠিকই, যেটা আপনাদের <clears throat> প্লেসের কথা বলেছে, বালিগঞ্জ পার্ক 7 লক্ষ 9। এটি আপনার হলদিরাম ব্যানকুইট হল। প্লেসটা ঠিকই আছে, কিন্তু ডেট হচ্ছে আপনার 26 ও 28, 26 ও 28শে জুলাইয়ের এই 2025-এর যে মেলাটি বা মুদ্রা উৎসবটি বসতে চলেছে। যাই হোক, এই টিপসটি হলো আপনার, আপনি সরাসরি আমার ভিডিও দেখেই যে আপনাকে মেলা সম্বন্ধে জানতে হবে বা কোথায় বেচবেন তার সম্বন্ধে জানতে হবে এমন নয়। আপনি সরাসরি যে টিপসটি আপনি বলছি আপনাকে, আপনি সরাসরি গুগলে যান, গুগলে গিয়ে সার্চ করবেন যে 2025 coin exhibition বলে। কি বললাম? গুগলে গিয়ে সার্চ করবেন 2025 coin exhibition. এটি সার্চ করলে আপনি ওখানে টোটাল হিস্ট্রি জানতে পারবেন। কারো ভিডিও দেখে আপনাকে বলতে হবে না অমুক দিন মেলা কি অমুক দিন মেলা, অমুক জায়গা, এই ওই, কোনো কিছু দরকার নেই। এবং মেলার সঠিক ডেট জানবেন। ডেট জেনে আপনার কাছে যদি কালেকশনে থাকে পুরনো নোট বা কয়েন, আপনি সরাসরি সেগুলোকে নিয়ে হাজির হতে পারেন এই মেলায় বা মুদ্রা উৎসবে। এই জন্যে বলি, কারো কথায় কান দেবেন না। নিজের প্রত্যেকের এখন এই অ্যান্ড্রয়েড সেট প্রত্যেকের কাছে আছে। আপনি সরাসরি গুগলে গিয়ে সার্চ করুন এবং আপনার যে সমস্ত পুরনো কয়েন বা নোটগুলো আছে সেগুলো নিয়ে সরাসরি চলে যান মেলায়, নিজে যাচাই করে সেই জিনিসগুলো আপনি এখানে বিক্রি করতে পারবেন। শুধু তাই নয়, এই মেলায় গেলে আপনি আরও জানতে পারবেন যে ভবিষ্যতের দিকে, ভবিষ্যতে যে সমস্ত কয়েন বা নোটগুলি রেয়ার হতে চলেছে বা দামি হতে চলেছে, রেয়ার বলতে মার্কেটে খুব কম থাকে, সেগুলোর মূল্য মোটামুটি বেশি ধারণ করা হয়, সেই হিসাবে সেটাও আপনি জানতে পারবেন। এবং এই কোন কয়েন বা কোন নোট কি মূল্য চলছে বর্তমান, ভবিষ্যতেও কি হতে পারে, সেই সমস্ত টিপস যদি আপনি আমার কাছে জানতে চান, অবশ্যই আমি বলবো। আমার কমেন্ট বক্স খোলা আছে, আপনি যদি পারেন আমার কমেন্ট করতে পারেন কোনো নোট বা কয়েন সম্বন্ধে জানতে। সমস্ত তথ্যই তুলে দেবো আপনাদের হাতে। আর সাথে নতুনত্ব যে সমস্ত কয়েনগুলো বর্তমান রানিং মার্কেটে চলছে তারও আপডেট আমি নিয়ে হাজির থাকবো আপনাদের মধ্যে। আর যেটা আমি বলে থাকি প্রত্যেকটা ভিডিওতে প্রায়, আর বিশেষ করে আমার এই ভিডিওগুলি যারা দেখেন তাদের উদ্দেশ্যে বলছি, এই old currency সম্পর্কে সবসময় সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। অনলাইন ফ্রডদের প্রতারণায় যেন না পড়তে হয় সেরকমভাবে চলবেন, কারণ এখন অনলাইন ফ্রড বহুত, একাধিক ফ্রড মার্কেটে আছে, তাদের থেকে সবসময় সাবধান থাকবেন।
অগ্রিম কাউকে পয়সা দিতে যাবেন না, যদি কারো প্রয়োজন পড়ে সে আপনার কাছে খুদ এসে নিয়ে যাবে। এছাড়াও কিছু বায়ার আছে, যাক যেটা বললাম মেলার কথা, সেখানে যদি যান আপনি অবশ্যই পেয়ে যাবেন। যাক, ভিডিও আমি আর বেশি বাড়াবো না, তাই ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আমি সবসময় চেষ্টা করব আপনাদের উদ্দেশ্যে নতুনত্ব আপডেটগুলো তুলে ধরার। নমস্কার বন্ধুরা, আজ এই অবধি।